ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটা এসেছিল এইটা এখন আমরা সমাধান করাবো। তো দেখো ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের উদ্দীপকটা কি? তো উদ্দীপকটা হচ্ছে একটি ত্রিভুজের ভূমি এ সমান ফাইভ সেমি, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ কোণ ওয়াই সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর ডি সমান টু সেমি দেওয়া আছে। প্রথম প্রশ্ন বলছে ফোর সেমি বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। ওকে, তারপর ত্রিভুজটির ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। গ number A divided by two ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত এঁকে এতে এমন দুইটি স্পর্শক আঁকো যাদের অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি হয়। তাহলে চলো আমরা এক এক করে সমাধান করি। প্রথম আমরা ফোর সেমি বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করতে হবে। তাহলে আমরা লিখে দিব যে ফোর সেমি, মনে করি এ সমান ফোর সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করা হলো। তো এটা জাস্ট আমরা লিখে দিব, কি লিখবো? মনে করি একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সমান ফোর সেমি দেওয়া আছে, বর্গটি অঙ্কন করতে হবে। অথবা তুমি এইভাবে লিখতে পারো এ সমান ফোর সেমি বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করা হলো, একভাবে লিখতে হয়েছে। ওকে, ক নাম্বার প্রশ্নের সমাধান। তো দেখো কত সেমি? Four semi. তো সর্বপ্রথম ফোর সেমি আমি দাগ দিয়ে দিই, বা যে রেখাটা ছিল এটা নিয়ে নিই। এটাকে আমরা এ ধরে নিলাম ফোর সেমি, তো লিখবো ফোর সেমি। এখন এই ফোর সেমি বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করতে হবে। তো দেখো বর্গটা আমরা অঙ্কন করে দিচ্ছি। প্রথমত যে কোনো একটা রশ্মি নিতে হবে। তো আমরা যে কোনো একটা রশ্মি নিলাম, যে কোনো একটা রশ্মি বিই নিই, সবসময় এক রকমের চেষ্টা করবা। যে কোনো যে কোনো একটা রশ্মি কি নেই, বিই নেই। এখন এই বিই থেকে একদম সহজ কিন্তু বর্গ, একটু আগে শুধু আমরা সমাধান করছি একটা সৃজনশীল প্রশ্ন। যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে কার সমান করে, বাহু এ এর সমান করে, বাহু এ এর সমান করে এখান থেকে আমরা বিসি অংশ কেটে নিই। তো এখানে দিব বিসি, কার সমান করে কাটছি, এর সমান করে। এখন বি এফ লম্ব বিসি আঁকি, অর্থাৎ বির মধ্যে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তো নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করি। নব্বই ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় আশা করি পারো, এগুলো তোমাদেরকে আমি ধাপে ধাপে শিখাইছি।
তো আমরা কোণ বি এফ লম্ব বিসি আঁকি। এখন এই বি এফ থেকে আবার এ এর সমান করে, আবার এ এর সমান করে কি করব, এখান থেকে বি এ অংশ কেটে নিই, বি এ অংশ কেটে নিই, কার সমান করে এ এর সমান করে কাটছি। এখন এ ও সি বিন্দুকে কেন্দ্র করে আবার এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এসি এর অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকি এবং এই বৃত্তচাপ দুটি পরস্পর কোন বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। তারপর কি করব, এডি আর সিডি কি করি, যোগ করি, এডি আর সিডি যোগ করি, এর সমান করে কাটছি, এর সমান করে কাটছি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট একটি বর্গ। দেখো কতটা সহজ বর্গ অঙ্কন করা। তো খ নং প্রশ্নের সমাধান শেষ। এখন চলো আমরা খ নং প্রশ্নের সমাধানটা দেখি। প্রশ্নটা কি? খ নাম্বার প্রশ্নের সমাধান প্রশ্নটা হচ্ছে ত্রিভুজটি অঙ্কন করা, মানে উদ্দীপকের মধ্যে যে যে তথ্যগুলা দেওয়া আছে এই তথ্যগুলা দিয়ে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো এটা বিশেষ নির্বাচন লাগবে, তাহলে আমরা লিখবো বিশেষ নির্বাচন একটি ত্রিভুজের। এখন আর মনে করে লিখতে হবে না, কারণ এ সমান কোণ ওয়াই সমান দেওয়া আছে, সেই জন্য লিখবো একটি ত্রিভুজের ভূমি এ সমান ফাইভ সেমি, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ কোণ ওয়াই সমান ফোরটি ফাইভ ডিগ্রি এবং অপর দুই বাহুর অন্তর ডি সমান টু সেমি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এটা হচ্ছে বিশেষ নির্বাচন, মানে উদ্দীপকে যা দেওয়া আছে এটাই হচ্ছে বিশেষ নির্বাচন। তো চলো আমরা শুরু করে দিই। খ নং প্রশ্নের সমাধান। তো বিশেষ নির্বাচনটা তোমরা নিজেরা নিজে লিখে নিও। এখন চলো শুরু করি। প্রথম কত সেমি বলছে, এ সমান ফাইভ সেমি, তো আমি ফাইভ সেমি দিলাম, দিলাম ফাইভ সেমি। আর দুই দুই বাহুর অন্তর ডি সমান টু সেমি, দিলাম ডি সমান টু সেমি। তারপর বলছে একটা কোণ, একটা কোণ হচ্ছে কোণ ওয়াই সমান ফোরটি ফাইভ ডিগ্রি, তো একটা কোণ দিয়ে দিই, কোণটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। কম্পাসের চাঁদার সাহায্যে আমরা ফোরটি ফাইভ ডিগ্রিটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের এ, কি দেওয়া দেখি, এ নি, হ্যাঁ এ, এটা হচ্ছে এ, আর দুই বাহুর অন্তর কি দেওয়া আছে ডি, ডি সমান হচ্ছে এটা, আর এটা হচ্ছে কোণ ওয়াই। প্রথমটা হচ্ছে ফাইভ সেমি, তারপরটা হচ্ছে টু সেমি, আর এটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এখন চলো ত্রিভুজটা অঙ্কন করি। প্রথমটা আগের মতন যে কোনো একটা রশ্মি নিব। দেখো আমি চেষ্টা করতেছি সবসময় একরকম এনে বোঝানোর জন্য, সেই জন্য বারবার আমি বলতেছি যে কোনো একটা রশ্মি কি নিব, বিই নিব। শুধু আমাদের এ বি সি মিল থাকলেই হবে। কি মিল থাকলেই হবে, এ বি সি মিল থাকলেই হবে। তো যে কোনো একটা রশ্মি কি নিলাম, বিই নি। এখন এই বিই থেকে আমাদের যে ভূমি আছে এ এর সমান করে ভূমি এ এর সমান করব, ভূমি এ এর সমান করে এখান থেকে বি সি অংশ কেটে নিই। কি করলাম? বি সি অংশ কেটে নিই, কার সমান করে কাটলাম? এর সমান করে, সেই জন্য এখানে এ দিয়ে দিব। কেমন? এখন বি বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে, কোণ ওয়াই এর সমান করে একটা কোণ অঙ্কন করব বির মধ্যে। এখন এই দুইটা বিন্দু মিলাতে হবে। তো এই হচ্ছে কোণ, কোণটা এখন আমরা মিলাই দিই। কোণটা হচ্ছে কোণ সি বি, একটু উপরে দিছি, হ্যাঁ, কোণ সি বি এফ আঁকি। এখন এই এখানে এক্স এর সমান করে কাটছি, এক্স দিয়ে দিব। এখন এই বি এফ থেকে আমাদের যে দুই বাহুর অন্তর ডি আছে, দুই বাহুর অন্তর ডি এর সমান করে, তো ডি এর সমান করলাম, এই যে অন্তর ডি এর সমান করে এখান থেকে বি ডি অংশ কেটে নিই। কি করলাম? বি ডি অংশ কেটে নিই। তারপর কি করব? সি ডি যোগ করি। দেখো সি ডি যোগ করে দিলাম, কার সমান করে এখানে আমরা কার সি ডি সমান করে, সেই জন্য ডি দিবা। এখন সবচেয়ে আসল বিষয় সেটা হচ্ছে এখানে সিডি রেখাংশের যে পাশে কি আছে, এফ বিন্দু আছে, এফ বিন্দু আছে, সেই পাশে এফ ডি সি এর সমান করে, অর্থাৎ এই ডি কোণের সমান করে, এই ডি কোণ তোমাদেরকে আমি দেখাই একটু ভালোভাবে, এই কোণটার সমান করে এই যে আমাদের একটা কোণ অঙ্কন করতে হবে। তো দেখো আমরা কোণটা অঙ্কন করি, যেহেতু ডি সমান করে কোণ অঙ্কন করবো, তো আমাদের ডির মধ্যে আগে একটা চাপ দিতে হবে। তো আমরা ডির মধ্যে একটা চাপ দিলাম, এই যে যে চাপটা দিছো এই চাপটা কি মধ্যে সির মধ্যে দিবা, দিলাম সির মধ্যে। এখন কি করবা, এই বেশ বেশ মিলাবা, দুইটা বিন্দু যেখানে আছে এই যে এভাবে এভাবে মিলানোর পর এই পাশে লাগিয়ে এটাকে কেটে দাও, কাটার পর যেদিকে মিলে সেই দিকে মিলিয়ে দাও। ওকে, মিলাই দিছি। তার মানে এটা কি বিন্দু করে সি এ, কোন কি অঙ্কন করছে, কোণ ডি সি এ, এবং এই C A B F K A বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট একটি ত্রিভুজ। একদম সহজ, ইজি, কারণ এগুলো তো সম্পাদ্যের মধ্যে সমাধান করেছি, যারা সম্পাদ্যগুলো দেখছো তারাই কিন্তু সহজে বুঝতে পারবা। তো দেখো অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণটা হচ্ছে প্রথমত আমরা কি করছি, যে কোনো একটা রশ্মি বিই নেই, তাহলে আমরা লিখবো যে কোনো একটা রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি বিন্দুকে কেন্দ্র করে কোণ ওয়াই এর সমান করে, আচ্ছা কোণ ওয়াই আমি দিয়ে ফেলছি কোণ এক্স, এটা কোণ ওয়াই হবে। ওকে, তো লক্ষ্য রাখি কোণ ওয়াই এর সমান করে কোণ সি বি এফ আঁকি, বি এফ থেকে বি এফ থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই, তারপর সি ডি রেখাংশের যে পাশে বি বিন্দু আছে, তো বি এফ আছে, এফ কেন মানে এই দিক থেকে সমান করে এই দিক পর্যন্ত, মানে এই কোণের সমান করে তো অঙ্কন করবো, সেই জন্য বলবো সিডি রেখাংশের যে পাশে এফ আছে। আর একটা কিন্তু সম্পাদ্য দুই আছে, এটা হচ্ছে সিডি রেখাংশের যে পাশে বি বিন্দু আছে, কারণ এই ভিতরের কোণ সমান করে একটা কোণ অঙ্কন করতে হয়, এজন্য এভাবে বলতে হয়। তো কি বলবো, সিডি রেখাংশের যে পাশে এফ বিন্দু আছে সেই পাশে কোণ এফ ডি সি এর সমান করে কোণ ডি সি এ আঁকি, এবং এই C A B F K A বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট একটি কি ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো লাস্টের অঙ্ক, আর দশ মিনিট সময় বাকি আছে, অলরেডি আমরা দেড় ঘন্টা ক্লাস করলাম, দেড় ঘন্টার কাছাকাছি, দেড় ঘন্টা হয় নাই। লাস্টের প্রশ্নটা শেষ করে দিই, সবাই লক্ষ্য রাখি। লাস্টের প্রশ্নটা কি বলছে, এ ডিভাইডেড বাই টু, অর্থাৎ এ যে বাহু আছে মানে ফার্স্ট সেমি, এই ফার্স্ট সেমিকে দুই ভাগ করতে হবে, এই দুই ভাগ যদি করো তাহলে ব্যাস হবে, ব্যাসার্ধ হবে। তার মানে এ ডিভাইডেড বাই টু ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত এঁকে এতে এমন দুইটি স্পর্শক, এমন দুইটি স্পর্শক আঁকো যাদের অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি হয়। আমরা কিন্তু এর আগের একটা বোর্ডের মধ্যে শিখছি কিভাবে একটা স্পর্শক অঙ্কন করতে হয়, আর এখন আমরা শিখবো দুইটা স্পর্শক অঙ্কন করব, এবং যে দুইটা স্পর্শক অঙ্কন করব এই দুইটা স্পর্শকের মধ্যেখানে কিন্তু ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হবে। বুঝতে পারছো? তো তাহলে আমরা শুরু শুরু করি। তো তার জন্য আগে আমাদের বিশেষ নির্বাচনটা আগে লিখতে হবে। তো আমরা বিশেষ নির্বাচন লিখবো মনে করি, কি লিখবো? মনে করি বৃত্তের ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। শুরু করি। দেখো তাহলে আমাদের একটা বিশেষ নির্বাচন দিতে হবে, আর মনে রাখবা ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, সেই জন্য আমরা বিশেষ নির্বাচনে লিখবো মনে করি একটি বৃত্তের একটি বৃত্তের ব্যাসার্ধ আর সমান এ ডিভাইডেড বাই টু সমান এর জায়গায় এ বসাবো, টুর জায়গায় টু। আর বিশেষ নির্বাচনটা লিখতে হবে, যদি না লিখি তাহলে আবার প্রবলেম হবে। আমি বিশেষ নির্বাচনটাকে লিখতেছি। দেখো বিশেষ নির্বাচন আমি এখানে ছোট করে লিখতেছি, কি লিখবো? বিশেষ নির্বাচন, এটা কিন্তু গ নং প্রশ্নের সমাধান, ঘ বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন।
বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচনটা বলছে কি একটি বৃত্তের A by A divided by two ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত। তো বৃত্ত যেটা বলছে তাহলে লিখবো একটি বৃত্তের, মনে করি মনে করি একটি বৃত্তের একটি বৃত্তের আমরা বৃত্তের ব্যাসার্ধকে আর ধরি, তাহলে মনে করি একটি বৃত্তের ব্যাসার্ধ ব্যাসার্ধ আর সমান বলছে কি এ কে দুই ভাগে ভাগ করতে হবে, তাহলে লিখবো A divided by two, A divided by two সমান এ সমান হচ্ছে ফাইভ সেমি, নিচে হচ্ছে টু। এখন ফাইভ কে যদি আমরা টু দ্বারা ভাগ করি হ্যাঁ তাহলে আসবে হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেমি। কত আসবে? টু পয়েন্ট ফাইভ সেমি। লিখবো টু পয়েন্ট ফাইভ সেমি দেওয়া আছে, টু পয়েন্ট ফাইভ সেমি দেওয়া আছে, টু পয়েন্ট ফাইভ সেমি দেওয়া আছে, দেওয়া আছে। বৃত্তটি একে, বৃত্তটি দেখো আমাকে যা বলছে তাই লিখবো, আহ বৃত্তটি একে এমন দুইটি স্পর্শক আঁকতে হবে যাদের অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি হয়। এই কথাটা লিখে দিব, আমি আর লিখলাম না। কি বলছি? বিশেষ নির্বাচনটা কি হবে? হ্যাঁ একটু ছোট করি। আহ বিশেষ নির্বাচনটা কি হবে বলছি, মনে করি বিশেষ নির্বাচন মনে করি একটি বৃত্তের ব্যাসার্ধ আর সমান A divided by two, R এ মানে ফাইভ সেমি, নিচে হচ্ছে টু, ভাগ করলে আসবে টু পয়েন্ট ফাইভ সেমি দেওয়া আছে। বৃত্তটি একে এমন দুইটি স্পর্শক আঁকতে হবে যাদের এমন দুইটি স্পর্শক আঁকতে হবে যাদের আহ অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি হয়। এই হচ্ছে বিশেষ নির্বাচন। তাহলে চলো আমরা এখন চিত্রটা অঙ্কন করে দিই। সেমি এখন একটু ভালোভাবে মনোযোগ দাও, আরেকবারই বলবো। টু পয়েন্ট ফাইভ সেমি আমরা বের করেছিলাম, তো দিলাম টু পয়েন্ট ফাইভ সেমি, এটা ছিল কি আর, তো টু পয়েন্ট ফাইভ সেমি দিলাম টু পয়েন্ট ফাইভ সেমি। এখন এই টু পয়েন্ট ফাইভ সেমি সমান করে একটি কি অঙ্কন করতে হবে? বৃত্ত অঙ্কন করতে হবে। তো চলো আমরা এখন বৃত্তটা অঙ্কন করে দিই। তো দেখো টু পয়েন্ট ফাইভ সেমি, তাই তো, তো দিলাম টু পয়েন্ট ফাইভ সেমি। এখন এই টু পয়েন্ট ফাইভ সেমির ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করব। তো দেখো সবাই কিভাবে বৃত্ত অঙ্কন করতে হয়। হ্যাঁ শুধু লড়ে যায়। বৃত্ত কিভাবে অঙ্কন করতে হয় আশা করি তোমরা বুঝতে পারছো।
আরেকটা বার দেখাই দিই। হ্যাঁ, এই যে বৃত্ত অঙ্কন করলাম, এটা মনে করো ও কেন্দ্র বিশিষ্ট কি বৃত্ত, আমরা দিলাম ও দিলাম ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এখন এই ও কেন্দ্র বিশিষ্টের বৃত্তের আমরা যে একটা কাজ করব সেটা হচ্ছে বাহিরে যে কোনো একটা বিন্দু নিব। তো মনে করো বাহিরে একটা বিন্দু, মনে করো কোনটা নিলাম, এই যে আমরা একটা বিন্দু নিলাম। এখন বিন্দুটার আমরা নাম দিয়ে দেই, মনে করো বিন্দুটার নাম হচ্ছে সি, নাম কি সি। এখন এখান থেকে যে ওসি আছে এটা আমরা বরাবর সুন্দর করে যোগ করে দিব, এই যে যোগ করে দিলাম। এখন এইটাকে অর্ধেক করতে হয়, আগে মনে হয় একটু ভুল হয়েছে, এখানে ওসি যে আছে ওসি কে সমান দুই ভাগে বিভক্ত করতে হয়। ওসি কে সমান দুই ভাগে বিভক্ত করতে হলে উপরে একটা বৃত্তচাপ, আবার নিচে আরেকটা বৃত্তচাপ, সির মধ্যে লাগাইয়া বৃত্তচাপটাকে কেটে দাও, এই পাশের মধ্যে এই বৃত্তচাপটাকে কেটে দাও। কাটার পর যে দুইটা বিন্দু হয়েছে এই দুইটা বিন্দু আমি একটু ছোট করি, এই দুই বিন্দু মিলাও, দুই বিন্দু মিলিয়ে এখানে একটা বিন্দু দাও। এখন এই বিন্দু তুমি যে কোনো একটা বিন্দু দিতে পারো, কি দিতে পারি, মনে করো এম দিয়ে দিই, এম, ওকে এম দিলাম। এখন এই ও এম এর সমান করে, এখন এই ও এম বা এম ও এর সমান করে একটা বৃত্ত অঙ্কন করো। এই যে একটা বৃত্ত অঙ্কন করলাম, একটা বৃত্ত অঙ্কন করলাম, কেমন? এই যে বৃত্তটা অঙ্কন করলাম, বৃত্ত অঙ্কন করার পর এখানে যে আগের যে বৃত্তটা আসলে এই বৃত্তটা এখানে মনে করো এ বিন্দুতে সেট করছে, আর এই পাশে মনে করো পি বিন্দুতে সেট করে। এখন যে আমরা এখান থেকে এসি যোগ করে দিই, লক্ষ্য রাখি এসি যোগ করে দেই, আর এই পাশে হচ্ছে আমাদের কি বিসি যোগ করে দেই, তাহলে কিন্তু এখানে কত ডিগ্রি হবে, ষাট ডিগ্রি হবে। আর এখানে কিন্তু নব্বই ডিগ্রি কোণ হয়েছে, এই জায়গার মধ্যে এখানে নব্বই ডিগ্রি কোণ, আর এই জায়গার মধ্যে কত ডিগ্রি কোণ, নব্বই ডিগ্রি কোণ। নব্বই ডিগ্রি কোণ হওয়া মানে দুইটা স্পর্শক, নব্বই ডিগ্রি যদি না হয় তাহলে কিন্তু ষাট ডিগ্রি হবে না। তার মানে এই যে সি কোণটা আছে এখানে কিন্তু নব্বই ডিগ্রি কোণ অঙ্কন হয়েছে। তো এই হচ্ছে সমাধান। এখন অঙ্কনের বিবরণটা কি হবে, অঙ্কনের বিবরণটা হচ্ছে আমরা যে কোনো বিন্দু ও নিছি ওকে মধ্যে লাগাইয়া আমরা একটা বৃত্ত ওকে কেন্দ্র করে আর এর সমান, এটা কিন্তু আর এর সমান ব্যাসার্ধ, আর এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করি, একটি বৃত্ত অঙ্কন করি এবং বৃত্ত দিয়ে অঙ্কন করবো। বৃত্তের নাম আমরা কি দিচ্ছি এখান দেখো এ ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত অঙ্কন করি। এখন এই বৃত্তের মধ্যে আমরা কি করলাম, বাহিরে একটা বিন্দু সি নিছি, এ ও সি যোগ করে দিই, ও সি এর সমদ্বিখণ্ডক এম নির্ণয় করি, এম ও এর সমান করে আরেকটি নতুন বৃত্ত অঙ্কন করি। এই নতুন বৃত্তটি পূর্ববর্তী বৃত্তর এ ও বি বিন্দুতে ছেদ করে, এসি ও বিসি যোগ করি, তাহলে তাহলে কি হবে, তাহলে কোণ A C B, A C B সমান কত ডিগ্রি, ষাট ডিগ্রি হবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।